আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আপনাদেরকে সব একদম প্রিমিয়াম ক্রপ টপের কালেকশন দেখাবো, যেগুলো ব্রাইডদের জন্য হবে। বলতে গেলে আজকে সব ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গার কালেকশন দেখাবো। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। বেসিক্যালি আমি ব্রাইডাল ক্রপ টপের কালেকশনগুলো দেখাবো, ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, ইনশাল্লাহ গাউনের কালেকশনগুলো আরেকদিন দেখাবো। সো এখানে অনেকগুলো ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গা বের করে রাখা হয়েছে, অনেক রকম কালার কম্বিনেশন এখানে আছে। তো যারা ভালো ভালো মানে আপনাদের যদি কোনো পছন্দের কালার থাকে, স্পেসিফিক কোনো কালার যদি দেখতে চান, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এই কালার দেখব, আমি কিন্তু আপনাদের পছন্দ মতো কালারগুলো দেখানোর চেষ্টা করব। লুধানিস ব্র্যান্ডের একটা প্রিমিয়াম কোয়ালিটির ক্রপ টপ এখানে খোলা আছে, যেটা একদম ব্রাইডদের জন্য। এই যে দেখেন এখানে ওয়াশ কেয়ার দেওয়া আছে, ব্র্যান্ডের ট্যাগ দেওয়া আছে। সো এটা হচ্ছে লাইট কালার যাদের পছন্দ, বিশেষ করে রিসিপশনের জন্য কিন্তু সবাই লাইট কালারটাই প্রেফার করে। সো এই কারণে কিন্তু এই লাইট কালারটা আপনারা দেখতে পারেন। কালারটা হচ্ছে একদম হালকা পিঙ্ক এবং পেঁয়াজের মাঝামাঝি একটা কালার, খুবই ইউনিক একটা কালার। সামনাসামনি দেখতে কালারটা আরও বেশি সুন্দর। জানি না ফোনের স্ক্রিনে আপনারা কতটা সুন্দর এটা দেখতে পাচ্ছেন। আর কাজগুলো হচ্ছে এখানে কন্ট্রাস্ট, দুইটা সুতার কাজ। এই যে দেখেন পেঁয়াজ একটা সুতা আছে, পিঙ্ক কালার সুতা আছে, আর সুতার কাজগুলো অনেক স্মুথভাবে ফিনিশিং দিয়ে করা। এইটা কিন্তু দেখে মনে হচ্ছে যে হাতের সুতা দিয়ে হাতের যে কাজগুলো করা হয়, আরই কাজগুলো ওই টাইপের লাগতেছে। সম্পূর্ণ গর্জিয়াস করে সুতা দিয়ে কাজ করা। আর এখানে হচ্ছে স্টোন আর মিররের কাজও পাবেন। আর প্রচুর ঘের এই লেহেঙ্গাটাতে কিন্তু অনেক বেশি ঘের। ঘেরটা দেখাও, এই যে দেখেন কত পরিমাণের ঘের এখানে আছে। আর একদম নিচে কিন্তু একদম ছোট করে রেফেল একটা ডিজাইন করা এক্সট্রা নেট দিয়ে। আর ভিতরের পার্টগুলো দেখেন আপনারা, কতগুলো পার্ট ভালো কেটেছে।
এই যে পাটটা প্রচুর ঘের হবে, এটা অনেক
আর বিশেষ করে যারা পার্টগুলো তো আপনারা দেখলেন, ভিতরে অনেকগুলো পার্ট প্লাস can কেন করা আছে। এটার ব্যাক সাইডটা কেমন হবে?
ব্যাক সাইডও সেম, এই যে same back side,
ব্যাক সাইডও কিন্তু সেম, front back দুই পাশে আপনারা অনেক কাজ করা পাবেন। আর এটা কিন্তু অ্যাট the same time অনেক বেশি ফ্লাপিও হবে। ওকে, এটার সাথে টপটা দেখি আমরা। যে এতক্ষণ যে নিচের পার্টটা দেখলেন ওইটার টপসের ডিজাইনটা থাকবে এইরকম। ওয়াও, টপসে কিন্তু এক্সট্রা কিছু মেটেরিয়ালস এখানে লাগানো। এই যে দেখেন এটা পুরোটা মিলেই কিন্তু একটা স্টোনের মতো সুন্দর করে লাগানো। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা। হাতার ডিজাইনটা খুব সুন্দর। এখানে অফ শোল্ডার টাইপের একটা ডিজাইন এখানে ক্রিয়েট করা। আপনারা এটার ভিতর থেকে আবার হাতাও অ্যাড করতে পারবেন। ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড
ফ্রন্ট ব্যাক দুই পাশেই আপনারা হচ্ছে সেমভাবে কাজ করা পাবেন। এই হচ্ছে ডিজাইনটা। এটার সাথে আপনারা ওয়াও খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাস্টমাইজ করা একটা ব্যাগ পেয়ে যাবেন, হ্যান্ড ব্যাগ।
বাটোয়ার
এই যে কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাগের ভিতরে কি দেওয়া? আচ্ছা, ব্যাগের ভিতরে টার্সেল দেওয়া, যেটা আপনারা ড্রেসে লাগাবেন। তারপরে এটার সাথে থাকবে হচ্ছে এই দোপাট্টাটা। দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস হবে। দোপাট্টাটা একটু খুলে দেখাবো আমরা। এই যে এটা হচ্ছে দোপাট্টা।
অল ওভার কাজ করা একটা দোপাট্টা এটার সাথে আপনারা পেয়ে যাবেন। নাইস, একদম ম্যাচিং একটা দোপাট্টা। আশা করি এক্সট্রা দোপাট্টা এটার সাথে আর পারচেস করতে হবে না। ওকে, তো এটার বডি সাইজটা কেমন থাকবে?
কালার থাকবে দুইটা। এটা বডি সাইজ থাকবে 38 থেকে 42,
বডি সাইজ থাকবে 38 থেকে 42। আর এগুলোর কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করে 44, 46 করে নেওয়া যাবে।
কারো বডি যদি 44, 46 বা 48ও হয়, আপনারা কিন্তু এগুলোকে কাস্টমাইজ করে যে কোনো সাইজে কনভার্ট করতে পারবেন। তো এটার প্রাইসটা কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 21,500।
এটার প্রাইস থাকবে হচ্ছে 21,500 টাকা, ঠিক আছে? সো যাদের বাজেট 20-এর উপরে ব্রাইডদের জন্য ড্রেস কিনতে চান, বউদের জন্য ভালো একটা কোয়ালিটির ক্রপ টপ লেহেঙ্গা কিনতে চান ব্র্যান্ডেড, তারা এটা দেখতে পারেন।
কালার থাকবে দুইটা,
এটার প্রাইস হচ্ছে 21,500 টাকা। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালারে। সেম ডিজাইনের আপনারা দুইটা কালার পাবেন, একটা তো ওই কালারটা দেখালাম, যার যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সেকেন্ড কালারটা হচ্ছে যেইটা, এটা কিন্তু কাইন্ড অফ গ্রিনিশ টাইপের একটা কালার। ওয়াও, কালারটা আমি যদিও গ্রিন বললাম, বাট এখানে কিন্তু দুইটা কালার দেখা যাচ্ছে, লাইট ডিপ, প্লাস কালারটা একদমই ইউনিক, একদমই ইউনিক পেস্ট টাইপের একটা কালার। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, আপনারা যারা এই প্রোডাক্টগুলো সরাসরি দেখে তারপরে পারচেস করতে চান, তাদের জন্য ঢাকায় আমাদের 5টা আউটলেট আছে, যে কোনো একটাতে আসলেই হবে। আর বিশেষ করে এই টাইপের ব্রাইডাল প্রোডাক্টগুলো সবাই সরাসরি এসে দেখেই তারপরে কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সো আমাদের ঢাকায় যে 5টা আউটলেট আছে, যে কোনো একটাতে গেলেই এই টাইপের প্রোডাক্ট কিন্তু আপনারা সামনাসামনি দেখে তারপরে পারচেস করতে পারবেন। আর বর্তমানে আমি আছি আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমাদের 4টা আউটলেট আছে, তারপরে বসুন্ধরাতেও আমাদের কিন্তু একটা আউটলেট আছে, যে কোনো একটাতে চলে গেলেই হবে। তো এইটার কালারটাও আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি বাকি পার্টসগুলো এটা দেখিয়ে দিই। প্রাইস কিন্তু এটারও সেম থাকবে 21,500 টাকা, আপনারা জানাতে পারেন।
মাত্র 21,500।
ওকে, সো সব কিছু একদম খুলে দেখিয়ে দিলাম প্রপারভাবে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় ডিজাইনটা। সো এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের একটা দোপাট্টা, আর এটার প্রাইস 21,500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 21,500।
হ্যাঁ, 21,500 টাকা। স্টাইলের প্যাকেজিং এগুলো আসে ইন্ডিয়া থেকে। কত বড় ব্যাগটা। আচ্ছা, এটার কালারটা হচ্ছে একদম ডিপ পার্পল টাইপের একটা কালার, ব্লু কালার নেই যেটা দেখতে পারেন, এটা কিন্তু একদম ডিপ ব্লু টাইপের কালার। এইটাও প্রচুর ফ্লাপি হবে আর অনেক বেশি গর্জিয়াস ওয়েতে কাজটা করা থাকবে। ওয়াও, এই যে দেখেন, নাইস, কত ঘের। মানে আমার কাছে এটার ঘের বোঝানোর মতো ভালো করে স্পেসও নেই যে শোরুমটাতে আছি। স্পেস একদম ছোট মনে হয় যখন এটার ঘেরটা এক ফ্রেমে আনতে যাই। যদিও আমি এখনো পুরো ঘেরটা এক ফ্রেমে আপনাদেরকে দেখাতে পারতেছি না, আপনারা আইডিয়া করে নেবেন এটা কত বেশি ঘের। আর কালারটা, এইটার কালারটা একদম ইউনিক কালার। মানে এই ব্র্যান্ডের যে ব্রাইডাল প্রোডাক্টগুলো হয় আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, কমন কোনো কালার না, যে লাল, নীল, হলুদ, সবুজ এইরকম কোনো কালার না, প্রত্যেকটা কালারই ইউনিক। যেমন এইটা হচ্ছে ব্লু অ্যান্ড পার্পেলের পার্পেলের মাঝামাঝি একটা কালার, বলতে পারেন দুইটা কালারকে মিক্সড করেই একটা কালার হয়তো বানানো হয়েছে। তো এটাও কিন্তু অল ওভার মিররের কাজটা এটাতে বেশি। মিররের কাজটা পরলে ভালোও লাগে, কারণ মিররের কাজগুলো লাইটে অনেক ভালো রিফ্লেক্ট করে। স্টোন তো গ্লেজ দেয়, বাট মিররটা কিন্তু রিফ্লেক্ট করে, যেটার কারণে খুবই অ্যাট্রাকটিভ মনে হয় এটা। এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখতে চাই, ব্যাক সাইডেও কেমন কাজ আছে দেখে নেই।
এই যে
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু কাজ পাবেন, বাট ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক সাইডে যে মিররগুলো ওগুলো কিন্তু একটু কম লাগানো, এটারও কিন্তু রিজন আছে। ব্যাক সাইডে যদি ফ্রন্ট সাইডের মতো এত মিরর লাগায়, আমার মনে হয় যে আপনাদের বসতে প্রবলেম হয়ে যাবে, এই কারণে হয়তোবা কম লাগানো হয়েছে, I don't know. But front সাইডটা অনেক বেশি গর্জিয়াস আর অনেক ফ্লাফি। কতগুলো পার্ট আমি একটু আপনাদেরকে যদি দেখাই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন একটা পার্ট, এই পার্টটার তো অনেক বেশি ঘের, অনেক বেশি ঘের, 1000 ইঞ্চির মতো ঘের, বেশি হবে কম হবে না এর চেয়ে।
অনেক ঘের, 1000 ইঞ্চির মতন ঘের। এই যে দুইটা তিনটা,
তারপরে যে ভিতরে আবার কিন্তু can can করা আছে, সো বুঝতে পারতেছেন এটা হিউজ অ্যামাউন্টের ঘের হবে, হিউজ পরিমাণের ফ্লাপিও হয়ে যাবে। ওকে, সো সেইটার টপের হাতার ডিজাইনটাও নাইস, গলার ডিজাইনটাও খুবই ব্যতিক্রমী একটা ডিজাইন। প্রাইস কিন্তু আমি বলে দিব, আগে এটার বডি সাইজটা একটু জেনে নিই আর দোপাট্টাটাও দেখবো।
এই যে বডি সাইজ,
আজকে যেই ব্রাইডাল ডিজাইনগুলো দেখাবো আমি, প্রত্যেকটার প্রাইসই কিন্তু আমি যদি আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই, বলতে গেলে প্রত্যেকটাই 20-এর উপরে যাবে, একটু প্রিমিয়াম কোয়ালিটিরগুলো। আমাদের এখানে যেটা 20-এর উপরে আপনার ধরে নিতে হবে, ওইটা বাহিরের যে কোনো ব্র্যান্ডে গেলে 30-25 এরকম লেগে যাবে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, এটার সাথেও আপনারা গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাবেন। That means আলাদা করে কোনো ব্রাইডাল দোপাট্টা আপনাদেরকে পারচেস করতে হবে না। যদি কেউ দুইটা দোপাট্টা ক্যারি করেন সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন রকম, কারণ এখানে একটাই দেওয়া। আচ্ছা, তো এইটার প্রাইসটা একটু বলে দাও।
এটার প্রাইস থাকবে মাত্র 22,500।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 22,500 টাকা। 22,500 টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের ফেয়ার টাচের থেকে আপনারা পারচেস করতে পারেন। অনলাইনে অথবা অফলাইনে বোথভাবেই কিন্তু যে কোনোভাবেই পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করার জন্য প্রসেসিং খুবই simple, just take a screenshot, screenshot নিয়ে চলে যাবেন আমাদের পেজের ইনবক্সে। সেখানে আপনার পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশটের সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করে দিয়ে দিবেন। কিছু টাকা বিকাশে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মেশনের জন্য। দেন প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, নিজ দায়িত্বে একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তেই পৌঁছে দিব আমরা। ওকে, সো এই যে দেখেন, যেটা বলতেছিলাম একটু আগে, প্রত্যেকটা কালারই ইউনিক। এক্সক্লুসিভ কালেকশনগুলো আমি আপনাদের সামনে লাইভে নিয়ে হাজির হয়ে যাব, সো পেজে ফলো করে রাখতে হবে। ওকে, এই কালেকশনটা দেখেন বা এই কালারটা দেখেন, উপরের পার্টটা হচ্ছে একদম গোল্ডেন কালার, ব্রাউন কালারও বলতে পারেন, বাট এটাকে কিন্তু গোল্ডেন কালারই বলা হয় এই ড্রেসের ক্ষেত্রে। সো উপরের পার্টটা থাকবে ম্যাচিং গোল্ডেন কালারের ভিতরে ম্যাচিং গোল্ডেন কালার সুতার কাজ করা, আর মিররের কাজটা একটু বেশি পরিমাণে করা আছে উপরে। উপরে ডিজাইনটাও দেখিয়ে দিলাম। এইবার দেখেন নিচের পার্টটা, it's just wow. এটা একদম অ্যামেজিং একটা কালার কম্বিনেশন। নিচের কম্বিনেশনটা আপনারা দেখেন কতগুলো কালার কম্বিনেশনে করা, আর গোল্ডেনের সাথে যে এইরকম একটা কালার কম্বিনেশন করা যায় আর করলে যে এত ভালো লাগে, সেটাই ড্রেস না দেখলে বোঝার কোনো উপায় ছিল না আসলে। তো এইটার ব্যাক সাইডে যদি আমরা দেখি, এইটার ব্যাক সাইডেও সেম অ্যামাউন্টের কাজ করা। আর এতক্ষণ আমরা যে ডিজাইনগুলো দেখছিলাম ওই ডিজাইনগুলোতে কিন্তু নিচে এইরকম রেফেল করা ছিল, বাট এই ডিজাইনে কিন্তু এই রেফেলটা নেই। এইখানে হচ্ছে নিচের পার্টটা এরকম কাটওয়ার্ক করা, ঠিক আছে।
কাটার করে।
আচ্ছা ওয়াও, এইটা ডিজাইনটা দেখেন আপনারা, নিচের পার্টটাও কিন্তু কাটওয়ার্ক করা টপের। আর টপটা হচ্ছে বেসিক্যালি আপনারা যে লেহেঙ্গার বা স্কার্টের নিচের কাজ করা পার্টটা পেয়েছেন, উপরের পার্টটা তো এরকমভাবে করা। সো এটার গলার ডিজাইনটাও খুবই নাইস। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই হচ্ছে আপনারা কাজ পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও খুবই নাইসলি ডিজাইন করা, চারপাশে এরকম কাটওয়ার্কের ডিজাইন করা, কালারফুল ওয়ার্ক করা, মিডল পার্টটা থাকবে ম্যাচিং ওয়ার্ক, অনেক বড় সাইজের একটা দোপাট্টা, ঠিক আছে।
এটার বডি সাইজ থাকবে 38 থেকে 42।
আমি বডি সাইজের ব্যাপারে আপনাদেরকে একদম ক্লিয়ার বলে দিই, আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো আপনারা যদি একদম রেডি পেতে চান তাহলে রেডি এটা 38 থেকে 42 একদম রেডি আছে। এর চেয়ে যদি বড় বা এর চেয়ে যদি ছোট বডি কারো লাগে সেক্ষেত্রে কাস্টমাইজের অপশন কিন্তু অ্যাভেলেবেল আছে। ছোট বলতে কারো যদি 36 34 লাগে সেটা ছোট করে নেওয়া যাবে, কারো যদি বড় লাগে যেমন 44, 46, 48 সেটাও কাস্টমাইজ করে বড় করে দেওয়া যাবে। ওকে, তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা আরও একটা শুধু ডিজাইন বললে ভুল হবে, আরও একটা কি বলবো অ্যামেজিং আর বিউটিফুল একটা ডিজাইন। এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 26,500, মাত্র 26,500।
এটার প্রাইস থাকবে হচ্ছে 26,500 টাকা। কালেকশন দেখাচ্ছি তো আপনাদেরকে আমি একটা ব্রাইডাল হোয়াইট কালার দেখিয়ে দিই। হ্যাঁ ভাইয়া গাউন দেখাচ্ছি, আগামীকালকে ইনশাল্লাহ সব ব্রাইডাল গাউনের কালেকশন দেখাবো। নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন। আপসাইডটাতে সুন্দর করে ভি শেপে এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্রিস্টালের লেয়ার কিন্তু এখানে লাগানো আছে। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা, দেখছেন এটা হচ্ছে হাতা ডিজাইনটা। আর এটা অনেক বেশি ফ্লাফি হবে, অনেক কাজ আছে, এটা নিয়ে ডিটেল ভিডিও আমাদের আছে, আমাদের ডিটেল ভিডিওগুলো দেখতে পারেন। আপনি লাইভে দেখতে ছিলেন এই কারণে আমি একদম লাইভে আপনাদেরকে খুলে দেখালাম। এইগুলোর আলাদা ভিডিও বা আলাদা লাইভ আমাদের পেজে করা আছে, খুঁজে নেবেন একটু পেজে ঢুকে, আর খুঁজে না পেলে আমাদের ইনবক্সে নক করবেন, আমরা লিঙ্ক, ভিডিওর লিঙ্ক বা লাইভের লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করে দিব, দিয়ে দিব। ওকে, এটার প্রাইসটা একটু বলে দাও, দেখালা যখন।
এটার প্রাইস থাকবে মাত্র 13,500।
এটার প্রাইস থাকবে 13,500 টাকা। ওকে, এবার এইটাকে আমি একদম ডিরেক্ট আঙুর কালারের সাথে আমি তুলনা করব। গ্রিন যে আঙুর কালারটা হয় না, একদম আঙুর কালারের মতোই একটা কালার, হ্যাঁ একদম পিওর আঙুরের মতোই, তাই না? কালারটা খুবই সুইট একটা কালার।
এটা হচ্ছে ম্যাচিং কাজ করা। একটু আগে যেমন ওই যে ওই ডিজাইনটা আপনাদেরকে দেখালাম, এটা ছিল কন্ট্রাস্ট, এইটা হচ্ছে ম্যাচিং কাজ করা। আর এটাতে কিন্তু অল ওভার কট সুতার কাজ করা, ঠিক আছে? এই দেখেন অল ওভার কট সুতার কাজ করা, সামনে পিছনে সেম ভাবে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা,
এইটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা থাকবে। তারপরে এটার ওয়াও, এটা টপসটাও সুন্দর। এটা সবকিছু হচ্ছে ম্যাচিং। এই প্রোডাক্টটা রিসেপশনের জন্য একদম অনেক সুন্দর একটা ড্রেস হবে, কারণ কালারটাই ইউনিক। আমার মনে হয় না এই টাইপের কালার কেউ পরেছেন রিসেপশনে বা কাউকে পরতে দেখেছেন রিসেপশনে।
এই যে ব্যাক সাইড।
সো আপনারা যদি এটা নিয়ে পরে ফেলেন, এটা খুবই ইউনিক হবে ব্যাপারটার। ইউনিক সবসময় সুন্দর লাগে। এটার গলার ডিজাইনটা কিন্তু অনেকটা বক্স শেপের ডিজাইন। ওকে, এটার দোপাট্টা অল ওভার গর্জিয়াস করে কাজ করা। আর এখানে কিন্তু এক্সট্রা টার্সেল আপনাদের কিনতে হবে না, ড্রেসের সাথেই কিন্তু দিয়ে দেওয়া আছে। এটা আপনারা লেহেঙ্গা আর টপে লাগিয়ে নেবেন। তারপর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাও কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা।
এটা প্রাইস থাকবে মাত্র 25,500,
এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
25,500।
ওকে, এটাও রিসেপশনের জন্য বেস্ট হবে।
আর একটা ডিজাইন এটা,
কালারটা হচ্ছে একদম লাইট স্কাই টাইপের একটা কালার। স্কাই না, অ্যাকচুয়ালি এটা লাইট পেস্ট কালার বলবো আমি। স্কাই আর পেস্টের মাঝামাঝি একটা কালার। এটাও একদম ইউনিক একটা কালার। এইটাতে অল ওভার হচ্ছে কট সুতার কাজ করা। এই সুতাগুলো কিন্তু ওই যে নর্মাল সুতা না, এটা হচ্ছে কট সুতার কাজ করা। ওকে, ফ্রন্ট সাইড এটা, ব্যাক সাইডের ডিজাইনটা দেখি।
এই দেখুন,
এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ওকে, আচ্ছা টপ আর দোপাট্টাটা দেখব।
এই যে টপটা,
এটা হচ্ছে টপটা। আপনারা এই ড্রেসগুলোকে কাস্টমাইজ করে যে কোনো সাইজে কনভার্ট করতে পারবেন। এইটা নিয়ে একদম টেনশন ফ্রি থাকবেন অবশ্যই।
এটার প্রাইস থাকবে মাত্র 26,500।
এই ডিজাইনটার প্রাইস থাকবে 26,500 টাকা। ওই পেঁয়াজ কালারটা নাও তো, এটাও কিন্তু নাইস, এটাও নাও। দেখতে এসে পড়েছি। Thank you so মাচ আপু আসার জন্য।
এই যে এই যে এই যে দেখেন,
আচ্ছা, আমরা গাউনের কালেকশন কিন্তু আগামীকালকে দেখাবো। এটা দেখাই, এটা এই মিষ্টি কালারটা তো সুন্দর। লাইভটা যারা দেখছেন সবাই একসাথে লাইভ একটা করে লাইক দিয়ে দেন, লাইভটা শেয়ার করে দিবেন, কারণ এখন কিন্তু বিয়ের এই টাইপের দেখবেন যে অনেকেরই এই টাইপের প্রোডাক্ট অনেক প্রয়োজন। সো আপনি শেয়ার করে দিলে আপনার আশেপাশে যারা এরকম প্রোডাক্ট খুঁজছে তাদের কিন্তু সুবিধা হবে।
আর নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন, এখন থেকে প্রত্যেক দিনই পরার জন্য। এগুলো তো বিয়ের আসলে বউদের ড্রেস, তো বিয়েতে যারা দাওয়াত খেতে যাবেন তাদের জন্য ড্রেস আমাদের অনেক পরিমাণের কালেকশন আছে, সেগুলো দেখাবো। সো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার। ওয়াও, এটার কালারটাও খুবই নাইস। অল ওভার ডিজাইন তো দেখতেই পাচ্ছেন, স্টোন মিরর দিয়ে একদম ভরপুর করে কাজ করা, ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ পাবেন আপনারা। ঘেরের ব্যাপার আর নাই বললাম, এত পরিমাণ ঘের দেওয়া, আর ভিতর অনেকগুলো পার্ট, এটা প্রচুর ফ্লাফি হবে আর প্রচুর ঘের হবে। আসলে বউদের ড্রেস একটু ঘের না হলে আসলে ভাল লাগে না। এটা হচ্ছে টপটা, এটা টপের ডিজাইনটাও খুবই নাইস। গলাটা হচ্ছে কাইন্ড অফ ওই যে পান শেপের গলার মতোই অনেকটা, আর নিচের শেপটাও নাইস, একদম ইউনিক শেপের একটা গলা। হাতা কিন্তু এখানে দেওয়া নেই, বাট হাতার এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, আপনারা কিন্তু হাতাটা আপনাদের মন মতো লাগিয়ে নিতে পারবেন। তারপরে এইটার সাথে কিন্তু একটা ব্যাগও পেয়ে যাবেন, একদম কাস্টমাইজ করা একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন। দোপাট্টাও অনেক বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। এইটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের একটা দোপাট্টা এটার সাথে পেয়ে যাবেন।
প্রাইস থাকবে এটার মাত্র
আর কাজের ফিনিশিং দেখেন, একদম ক্লোজলিও যদি আপনাদেরকে দেখাই, একটা সুতা আঁকা বাঁকা এরকম কিছু দেখতে পারবেন না। কাজের ফিনিশিং একদম একদম হাই লেভেলের, হাই ক্লাস ফিনিশিং দেওয়া। তো
মাত্র 19,500।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,500 টাকা।
19,500।
আচ্ছা, আমি একটু আগে স্টোরিতে, আচ্ছা ফ্রন্ট কাট কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে। সো ফ্রন্ট কাট স্টাইলের যদি কেউ ব্রাইডাল ড্রেস নিতে চান এটা দেখতে পারেন। আর যাদের বাজেট 30-এর উপরে, ঠিক আছে, যাদের বাজেট একটু হেলদি, 30-এর উপরে যাদের বাজেট তাদের জন্য এই ড্রেসটা, হ্যাঁ বিশেষ করে। আর কালারটা হচ্ছে একদম রেড কালার, সিঁদুর লাল টাইপের একটা কালার। আর এই ড্রেসটা একদমই ইউনিক। ইউনিক কেন বলতেছি আমি আপনাদেরকে দেখাই, পুরো ড্রেসটা দেখাই ডিটেলে, তারপরে বলতেছি। গলাটা ভি শেপের থাকবে, পুরোটা ড্রেস জুড়ে জাস্ট এই ডায়মন্ড কাটের স্টোন, পুরোটা ড্রেসে এই ডায়মন্ড কাটের যেই একদম সবচেয়ে এক্সপেন্সিভ যে স্টোনটা, ওইটা দিয়ে পুরো ড্রেসটা কাজ করা। তারপরে এইটা হচ্ছে হাতাটা,
হাতাটা ডাবল নেট থাকবে।
হাতাটা ডাবল নেটের উপরে থাকবে। তারপরে এইটা হচ্ছে নিচের পার্টটা, এটা তো ভালো পরিমাণে ঘের দেওয়া। সো এটার ব্যাক সাইড আপনারা সেম কাজ পাবেন, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম কাজ করা।
এই যে
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সেম গর্জিয়াস করে কাজ করা। ওকে, সো এটার ভিতরে কিন্তু আরেকটা পার্ট আছে, আর ভিতরের পার্টটা কিন্তু একদম ইউনিক একটা পার্ট দেওয়া। এই যে ভিতরে থাকবে এই কাতানের পার্টটা, এটা একটু ভিতরে দিয়ে দেখাও তো কেমন লাগে, দেখি একটু আমরা। ভিতরে থাকবে এই গর্জিয়াস কাতানের পার্টটা। সো একসাথে কিন্তু দুইটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন মোটামুটি। যারা বিয়েতে <laughs> বেনারসি পরতে পারতেছেন না তাদের কিন্তু বেনারসিও পরা হয়ে যাবে অ্যাট the same time. ভিতরে কিন্তু এই যে বেনারসি কাতান দিয়ে একটা ভিতরে স্কার্ট মেক করা can can দিয়ে, যেটা এই ফ্রন্ট কাট গাউনটার ভিতরে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা ভিতরে থাকবে।
এই যে একটু আমরা বুঝিয়ে দিই জাস্ট, এই যে এইভাবে ভিতরে থাকবে এটা, এই দেখছেন এইভাবে ভিতরে থাকবে। ওকে, প্রাইস,
এটার প্রাইস থাকবে মাত্র 33,500।
এটার প্রাইস হচ্ছে 33,500 টাকা। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন এটা। ওকে, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 33,500।
আচ্ছা, এখানে নাসিমা খাতুনের থার্ড ফ্লোরে।
এর সাথে একটা বাটুয়া থাকবে,
ওকে, দেখেন কমেন্টে কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, কমেন্টে দেখেন পিন কমেন্টে অ্যাড্রেস দেওয়া আছে দোকানের, ওইখান থেকে কিন্তু অ্যাড্রেসটা নিয়ে নিতে পারেন।
দোপাট্টা থাকবে।
আমাদের ঢাকায় 5টা শোরুম আছে, 4টা হচ্ছে ইস্টার্ন মল্লিকায়, একটা হচ্ছে বসুন্ধরাতে। যে কোনো জায়গায় গেলে এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা রেড কালারটা না? আচ্ছা, একটা দোপাট্টাও আছে, সাথে কিন্তু একটা এরকম কিউট একটা বাটোয়াও আছে, সেম ডিজাইনের কাস্টমাইজ করা। ওকে, আচ্ছা, হট পিঙ্ক কালার দেখতে চাইলেন এটা দেখতে পারেন, এটা একটা ব্রাইডাল গাউন হট পিঙ্ক কালারের।
প্রাইস থাকবে মাত্র 33,500।
ওকে, এইটা হচ্ছে দেখেন হট পিঙ্ক কালারের একটা ব্রাইডাল গাউন। বডির সাইজ কিন্তু থাকবে এটা 38 থেকে 42 একদম রেডি পাবেন। কাস্টমাইজ করে আরও বড় বা আরও ছোটও করতে পারবেন। আর ডিজাইনটা খুবই গর্জিয়াস। এটা যে সুতাটা, এটা কিন্তু কট গ্লিটার সুতা, যার কারণে সুতাটা একটা আলাদা গ্লেজ আছে। তারপরে সম্পূর্ণ ঝাড়খান বা ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, মাঝে আবার একটু কন্ট্রাস্ট সুতার এখানে ব্যবহারও রয়েছে, যেটার কারণে ডিজাইনটা দেখতে আরও বেশি আলাদা লাগতেছে। গলাটা থাকবে রাউন্ড শেপের, আর গলার এখানে ডিজাইনটা এটা মনে হচ্ছে যে আলাদা একটা নেকলেস বসানো, সুন্দর ডিজাইনটা।
এই যে হাতাটা,
হাতাটা থাকবে একদম ফুল স্লিভস কাজ করা লাগানো থাকবে। অল ওভার ডিজাইনটাতে আপনার একদম গর্জিয়াস করে কাজ করা পাবেন। Front side, back side, both সাইডে একদম সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা।
এই যে back side same কাজ করা।
ভিতরে ক্যানক্যানও দেওয়া আছে ফ্লাপি করার জন্য, হ্যাভি ক্যানক্যান দেওয়া। আর এটার প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 16,500।
এটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
16,500।
ঠিক আছে, কালারটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা টাইপের কালার। 16,500 টাকা এটার প্রাইস তানজিলা আপু, 16,500 টাকা। সো আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো bridal crop top, lehenga, gown সব কিছু দেখিয়ে দিলাম। তো এরকম ভিডিও যদি আরও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানান যে ভাই এই টাইপের ভিডিও আরও করেন, বা ব্রাইডদের জন্য দামি দামি ড্রেসের ভিডিও আরও করেন, তাহলে আমি এরকম আরও ভিডিও করব। আর নতুন যারা আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন নতুন আরও অনেক কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।